এখানে সিগন্যাল টোল ভেঙে দেবো।
নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। বিরহীর থেকে জাগুলি আপ ডাউনে যে রাস্তাটা আছে, সেই রাস্তার সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না। NH 34 বর্তমানে সম্প্রসারণ হওয়ার পর NH 12 রূপে নামকরণ হয়, কিন্তু NH 12 কর্তৃপক্ষের সাথে বারবার কথাবার্তা হয়, বারবার আশ্বাস দেয়। লেফট সাইড থেকে মদনপুর যাওয়ার জন্য যে রাস্তাটা আজও তৈরি হয়নি, তার কথা বারবার দিয়েও কথা রাখতে পারেননি। আজ বাধ্য হয়ে হরিণঘাটার ব্লকের আয়েশপুর বিরহীর সমস্ত গ্রামবাসী বৃন্দের একত্রিত হয়ে NH 12 অবরোধ করল। সব পরিশেষে হরিণঘাটার ও মোহনপুর ফাঁড়ির প্রশাসনের তরফ থেকে আশ্বাসে অবরোধ তুলতে বাধ্য হলো গ্রামবাসী। এই গ্রামবাসী বারবার নিজেদের ধৈর্যের পরিচয় দিচ্ছে, কিন্তু আর নয়। আজ ওনারা জানালেন, যদি সত্বরের ব্যবস্থা না নেওয়া হয়, ওনারা যে টোল ট্যাক্স নেওয়া হয় NH 2, তার সম্পূর্ণরূপে স্থগিত করে দেওয়ার হুমকি দিলেন গ্রামবাসীবৃন্দ। ধৈর্যের পরিচয় সেদিনকার হয়তো থাকবে না, সেটা আমি একটা আশ্বাস পেলাম। নমস্কার, বার্তা হরিণঘাটার তরফ থেকে আমি গৌর ঘোষ সঙ্গতে দীপক কুমার মোস্তাফি। বার্তা হরিণঘাটাকে দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।
একটা ইয়ে দরকার, মানে সিগন্যাল দরকার।
টোল চালিয়ে চালু করে টাকা উসুল করার আর পাবলিক বা মরে যাচ্ছে সেটা দেখবে না, পাবলিক বা পিছিয়ে যাক গাড়ির তলায়
রাস্তা নিয়ে টোল মারাচ্ছে, টোল। রাস্তা করবে না রাস্তা। রাস্তা নিয়ে টোল মারাবে, টোল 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 নেবে পয়সা। রাস্তা রেডি নেই, অথরিটি জানে না, রাস্তা রেডি হয়নি, টোল নিচ্ছে। সার্ভিস রোড নেই, সিগন্যাল পয়েন্ট নেই, যাওয়ার রাস্তা নেই।
সিগন্যাল হয়নি এখানে একটা।
পাবলিক বলছে 10 খানের পাবলিক মরে আছে এখানে। অথরিটি জানে, সব জানে, তা সত্ত্বেও এরা কোনো কোনো এখনো রাজি হয়নি। আমাদের অথরিটিস প্রশাসনও রাজি করাতে পারেনি। আমাদের সার্ভিস রোড চাই, সিগন্যাল পয়েন্ট চাই, না হলে টোল আমরা আজকেই ভেঙে দেবো।
এই অবরোধ কতক্ষণ চলবে?
এ আবার যতক্ষণ আমাদের দাবি মানছে ততক্ষণ চলবে।
কখন থেকে শুরু করেছেন আপনারা?
যতক্ষণ কাজ না শুরু হবে ততক্ষণ চলবে।
এক ঘন্টা ধরে।
আপনার দাবি কী কী দাবি আছে?
আমাদের দাবি এখানে সিগন্যাল পয়েন্ট হবে, সার্ভিস রোড হবে, সার্ভিস রোড হবে, তারপরে আমরা এই অবরোধ তুলব।
Thank you. আজকে এই পথ অবরোধ হলো, মূলত কারণটা কী ছিল?
দেখুন, আপনারা সাংবাদিক যেহেতু আপনারা জানেন যে এই রাস্তাটা তৈরি হওয়ার পর থেকে এবং এই টোল ট্যাক্স কবে থেকে শুরু হয়েছে, এখানকার রাস্তা ব্লকও করা হয়েছে যাতে গাড়িরা ঠিকঠাকভাবে যেতে পারে। কিন্তু দেখা গেছে যে স্থানীয় লোকের বেশ কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তাতে প্রাণহানিও হয়েছে। সেই কারণেই আমরা গ্রামবাসী বৃন্দভাবে আজকে একটু প্রতীকী পথ অবরোধ করেছিলাম এবং প্রশাসন থেকে আমাদের দাবি ছিল যে আমাদের যে সার্ভিস রোড যেটা আছে সেটা যেন ঠিকঠাকভাবে হয় এবং এখানে সিগন্যালের ব্যবস্থা যেন ঠিকঠাকভাবে প্রশাসন থেকে করা হয় এনএইচের তরফ থেকে। সেই দাবিতেই আমরা আজকে পথ অবরোধ করেছিলাম বিরহী অঞ্চলের সকল গ্রামবাসী বৃন্দ একত্রিত হয়ে, এবং প্রশাসন থেকে এবং এনএইচের ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আগামী 18 তারিখের ভেতরে যে সার্ভিস রোডের কাজ তারা শুরু করবেন এবং সেই দাবিতে তারা সম্মত হওয়াতে আমরা আজকের মতো এই পথ অবরোধ তুলেছি। যদি কোনো কারণে এই কাজটি শুরু না হয়, প্রশাসন থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই টোল ট্যাক্সটা ততদিন পর্যন্ত বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত কাজ শুরু। গ্রামবাসী এখানে উপস্থিত হয়েছিলাম, সকল গ্রামবাসীর তরফ থেকে এই দাবি রাখা হয়েছিল এবং প্রশাসন থেকে সেই দাবিকে মান্যতা দিয়ে তারা তাদের মতো করে দেখবেন বলেছে, এই আশ্বাসটুকু আমাদেরকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ।